तेरे लिए है खुशियों का।
সড়ক দুর্ঘটনায় ভারতীয় অভিনেত্রী কাজল আগারওয়াল মারা গেছেন। গতকাল সোমবার রাত থেকে সামাজিক যোগাযোগের মাধ্যমে গুজবটা ছড়িয়েছে। গুজবে কান দিয়ে কাজলকে নিয়ে অনেকেই ফেসবুকে পোস্ট করেছেন, কেউ কেউ বিশ্বাসও করেছেন গুজবটি। গুজবটি কাজলের কানেও গেছে। নিজের মৃত্যুর গুজবে রীতিমতো থবনে গেছেন এই অভিনেত্রী। ক্রমে ডালপালা মেলতে থাকা গুজবে রাশ টানতে বাধ্য হয়ে সামাজিক যোগাযোগের মাধ্যমে এসেছেন তিনি। আজ মঙ্গলবার ইনস্টাগ্রামের স্টোরিতে কাজল জানান, বিষয়টি নির্জলা মিথ্যা। তিনি ভালো আছেন, নিরাপদে আছেন। তিনি লিখেছেন, আমি সড়ক দুর্ঘটনার কবলে পড়েছি ও আমি আর নেই। আমাকে জড়িয়ে এমন ভিত্তিহীন গুজব ছড়িয়েছে। সত্যি বলতে বিষয়টি হাস্যকর ও নির্ঝালা মিথ্যা। সৃষ্টিকর্তার কৃপায় আমি ভালো আছি, নিরাপদে আছি। মিথ্যা সংবাদে বিশ্বাস না করার জন্য আমি অনুরোধ করছি, আসুন এর পরিবর্তে ইতিবাচক ও সত্যের উপর মনোযোগ দেই। সো ভিউয়ার্স, কাজল মারা গেছে এমনটি ফেসবুকে অনেকেই পোস্ট করেছে এবং কাজলও নিজেও ইনস্টাগ্রামে স্টোরিতে তিনি অনেক কিছুই বলেছেন। এই কথাগুলোকে আপনি কীভাবে দেখছেন তা জানিয়ে গুরুত্বপূর্ণ মতামতটি কমেন্ট করতে পারেন আমাদের কমেন্ট বক্সে।